এটা রক্ত জবা, এই ফুলটা চিবিয়ে খাওয়া যায়। এই ফুলটা খেলে পাইলসের রোগ চলে যায়, রক্ত আমাশা চলে যায়, যাদের কষার বেমার আছে তাদের কষার বেমারও চলে যায়। এটা সাদা জামরুল, এই জামরুলটা অনেক বড় হয়, মিষ্টি এবং সুস্বাদু। এটা এটা গোলাপি কালার ফুল, এটা বেগুনি কালার ফুল, এটা পাতাবাহার, এটা স্পাইডার গাছ, এটা লাল কচু প্লান্ট। এই একটা বোলের ভিতরে সাতটা গাছ আছে, দেখেন আপনারা, একটা বোলের ভিতরে সাতটা গাছ আছে। এই সাতটা গাছই এই যে দেখেন বেগুনি কালার ফুল, ঠিক আছে, তারপর গোলাপি কালার ফুল, জামরুল, তারপরে এই যে আপনার রক্তজবা গাছ, স্পাইডার গাছ, কচু প্লান্ট গাছ। এই একটা বোলের ভিতরে সাতটা গাছ। এই সাতটা গাছে দেখেন আপনি সৌন্দর্যগুলা দেখেন, পাতাগুলা দেখেন, সব ঠিক আছে, ফুল আছে, ফল আছে, সব এই একটা বলে, এবার একটা বোলের মাধ্যমেই এই সাতটা গাছ হয়ে গেছে। এখন আপনারা দেখেন যে এটা নয়নতারা গাছ। হ্যাঁ, এই নয়নতারা গাছটা দেখেন একটা সিমেন্টের প্যাকেটের মধ্যে প্যাকেট করা। এই সিমেন্টের প্যাকেটে ফুলটা প্যাকেট করলে পানিটা যখন দেন পানিটা বের হয়ে যায় এবং গাছটা ভালো থাকে। এই গাছটা আমি আপনাদের একটা সুন্দর টপে লাগিয়ে দেখাবো। এই দেখেন, এটা একটা কাটার, এই কাটারটা দিয়ে আপনি এখানে রাখেন, রেখে কাটারটা রেখে এটা আপনি এইভাবে কাটেন, এইভাবে এক সাইড কাট কেটে ফেলেন, এই সাইড এভাবে এক সাইড কাটতে হবে। কাটার পরে এইখান দিয়ে এক সাইড কাটতে হবে, কাটারের সাহায্যে কাটতে হবে। তারপর আপনি দুই সাইড দিয়ে এই হাতে ধরে তারপর গাছটা বের করতে হবে, আস্তে আস্তে বের করবেন। করার পরে এরকম একটা টপ আছে, টপটার থেকে মাটি অর্ধেক কমে দেন, কমিয়ে দেন। কমিয়ে দেওয়ার পরে গাছটারে আপনি একটু জৈব সার দিয়ে দেন। জৈব সার ভালো করে দিয়ে মিক্স করে এরকম একটা সুন্দর টপ বসিয়ে দেন। বসিয়ে দিয়ে মাটি দিয়ে দেন, সাইডগুলো দিয়ে মাটি দিয়ে দেন, সাইডগুলো দিয়ে মাটি দিয়ে মাটি দিয়ে দেন, ভালো করে মাটি দিয়ে দেন। মাটি দিতে হবে ভালো করে, সাইডগুলো মাটি দিয়ে দিতে হবে, দিয়ে দেন। সাইডগুলোতে মাটি দিয়ে সাইডগুলা ধরে দিতে হবে। সাইডগুলা যাতে খালি না থাকে, খালি জায়গাগুলো মাটি দিয়ে ভরাট করতে হবে। করার পরে আপনি এইভাবে গাছটাতে পানি দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন। যখন মাটিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত পানি দিবেন না। দেখেন এটা কত সুন্দর একটা টপে এই গাছটা, দেখছেন কত সুন্দর। এরকম একটা টপে আপনারা এইভাবে গাছ লাগাতে পারবেন।